হচ্ছে এই মুহূর্তে আমি বরগুনা জেলাতে অবস্থান করছি। আর আপনাদেরকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সর্বশেষ যে আপডেটটা আমি সেটা আপনাদেরকে জানানোর জন্যই মূলত লাইভে এসেছি। এই মুহূর্তে আমি বরগুনা জেলার বেতাগী উপজেলাতে একটা হাইওয়েতে অবস্থান করছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ নেই এবং আশেপাশে যে আপনারা লাইটগুলো দেখছেন সেগুলো মূলত জেনারেটরের মাধ্যমে চলছে। আর আপনাদেরকে যে আপডেটটা জানানোর জন্য আমি মূলত এসেছি সেইটা হলো, আবহাওয়া অধিদপ্তর আজ সর্বশেষ যে আপডেটটা দিয়েছে সেই অনুযায়ী আরো তিন দিন বৃষ্টিপাত থাকতে পারে বলে তারা আশঙ্কা করেছেন। আপনারা জানেন আবহাওয়া অধিদপ্তর কখনোই একদম যথাযথ এবং হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন করতে পারে না, তাও তারা যতটুকু করেছে আমি ততটাই আপনাদেরকে জানাচ্ছি। আমি আপনাদের আগেই বলেছিলাম আমি এই মুহূর্তে অবস্থান করছি একটা হাইওয়েতে এবং সেটা বরগুনা জেলার বেতাগী উপজেলায় অবস্থিত এবং এটা মোটামুটি একটা উপকূলীয় অঞ্চলই বলা চলে। সেক্ষেত্রে আবহাওয়া অধিদপ্তর যে সর্বশেষ তথ্য জানিয়েছে সেটা হলো বরিশাল বরিশাল, চট্টগ্রাম, তারপরে খুলনা বিভাগের বেশ কিছু উপকূলীয় অঞ্চলে আগামী তিন দিন বৃষ্টিপাত থাকতে পারে। আর এই মুহূর্তে বাতাসের যে বেগটা আমরা আন্দাজ করতে পারছি, যেটা আবহাওয়া অধিদপ্তর সর্বশেষ জানিয়েছে, সেটা হলো এইসব উপকূলীয় অঞ্চলে ষাট থেকে আশি কিলোমিটার বেগে মাঝে মধ্যেই দমকা হাওয়া ছাড়ছে। আর যখন বৃষ্টিপাতের সাথে এই ভারী হাওয়া, মানে এই যে দমকা হাওয়াটা, বিশেষ করে দ্রুত বেগের যে হাওয়াটা আমাদেরকে আঘাত করছে, সেটা সত্যি আসলে আতঙ্ক আটকে ওঠার মতোই। আপনারা জানেন সর্বশেষ মহাসেন ঘূর্ণিঝড় যখন এসেছিল তখন সেটার বাতাসে গতিবেগ ছিল ঘন্টায় একশো কিলোমিটার। কিন্তু আজকে সন্ধ্যার দিকে আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, কেননা আমরা তো আসলে বাতাস দেখে স্পিডটা আন্দাজ করতে পারি, ছাড়া আমরা তো যথাযথভাবে পরিমাপ করতে পারি না, সেই অনুযায়ী আজকে তারা বলল যে ষাট থেকে আশি কিলোমিটার বেগে। তার মানে বুঝতেই পারছেন যে মোটামুটি একটা ঘূর্ণিঝড়ে যে পরিমাণে বাতাস আমাদের মাঝে, আমাদেরকে বাতাসের মাধ্যমে যেভাবে ঝাপটাটা দেয়, সেরকমের আমরা কিছুটা এক্সপিরিয়েন্স করতে পেরেছি। যাই হোক, আমি এখন আপনাদেরকে সেটাই জানানোর জন্য আসলাম। আর বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর সন্ধ্যাবেলা যেটা জানিয়েছে সেটা হলো এই যে মানে নৌবন্দরগুলোতে চার নম্বর সতর্কতা সংকেত তারা দেখিয়ে যেতে বলেছেন এবং সাথে ক্ষুদ্র মাঝারি ধরনের যত নৌযান আছে, বিশেষ করে ট্রলার, নৌকা এবং লঞ্চ, সেগুলোকে নিরাপদ আশ্রয়ে থাকার জন্য তারা নির্দেশ দিয়েছেন। এখন জানি না আসলে সেটা কতটুকু মান্য হবে আর কি।
যাই হোক, আমরা চাই সবাই নিরাপদে থাকুক। আর যদি বলেন পানি উঠেছে কিনা, আমি বরিশাল বিভাগে অবস্থান করছি বরগুনা জেলাতে। সেখানে এখন পর্যন্ত ওইভাবে চোখে পড়ার মতো পানিতে প্লাবন হয়নি বললেই চলে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রামের বিভিন্ন জায়গায় পানিতে প্লাবিত হয়েছে এবং সেখানকার বিদ্যুৎ ব্যবস্থাও বিচ্ছিন্ন আছে। সেগুলো সত্যিই ভয়াবহ। আমি আপনাদেরকে এই অন্ধকারে আসলে দেখাতে পাচ্ছি না যে এখানে বাতাসের স্পিডটা কেমন। খুবই বাতাসে বেগ দেখাচ্ছে, আমি আমার ছাতাটাও ধরে রাখতে পারছি না। যাই হোক, তাও আমি আপনাদেরকে আপডেট জানানোর জন্য আসলাম একটু মেইন রাস্তাতে, যাতে হচ্ছে আপনারা জানতে পারেন সর্বশেষ পরিস্থিতিটা কি। আর এখানে এখনো বিদ্যুৎ নেই, সন্ধ্যায় আসছিল বিদ্যুৎ, মাঝে মাঝে এসে আবার চলে যাচ্ছে। হয়তো এখানকার যে পল্লী বিদ্যুৎ তারা বেশি একটা ঝুঁকি নিতে চাচ্ছে না বলেই তারা বিদ্যুৎটা অফ রেখেছে, কেননা বাতাসের অবস্থাও বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। আর যদি বাতাসের বেগটা একটু কমে তাহলে ধরা যাচ্ছে যে হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই বিদ্যুৎ দিতে পারে। যাই হোক, আমি একটা মেইন হাইওয়েতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ নাই এবং আশেপাশে যত আপনারা যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্যক্তিগত সোলার সিস্টেমের বা জেনারেটরের আলোতেই জ্বলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখনো বৃষ্টিপাত হচ্ছে, হয়তো আপনারা সাউন্ডটা ঠিকমতো পাচ্ছেন না, কিন্তু থেমে থেমে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। আবার মাঝে মধ্যে দমকা হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতও হচ্ছে। যাই হোক, আপনারা যারা লাইভে আছেন সবাইকে আমাদের One Look Motion চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার শর্টস অপশনে গিয়ে আমার আপডেট শর্টসগুলো দেখে নেবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমি আবারও আপনাদেরকে সর্বশেষ আবহাওয়া সংবাদটি জানিয়ে বিদায় নেব। আবহাওয়া অধিদপ্তর সন্ধ্যাবেলা আজকে আজকে তারিখটা হচ্ছে আপনার চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তো দুঃখিত, মাফ করবেন, আজকের তারিখটা হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এই তারিখের সন্ধ্যাবেলার সর্বশেষ আবহাওয়া অধিদপ্তরের যে বুলেটিনে বলা হয়েছে, নৌবন্দরগুলোতে চার নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং উপকূলীয় অঞ্চলে আরও তিন দিন ভারী থেকে হালকা, হালকা থেকে ভারী বৃষ্টিপাত থাকবে বলে তারা জানিয়েছেন। এবং আপনাদেরকেও সতর্ক করার জন্য আমি মূলত লাইভে এসেছি।
এবং আপনাদেরকে এটাও বলে রাখছি যে বরগুনা জেলাতে এখন পর্যন্ত পানিতে তেমন প্লাবন হয়নি বললেই চলে। আর তাছাড়া চট্টগ্রামে আপনারা জানেন, ফেসবুক লাইভে দেখেছেন যে বিভিন্ন অঞ্চল পানিতে প্লাবিত হয়েছে এবং সেখানকার মানুষও খুব দুর্ভোগে আছে। এখন এটা তো আসলে এমন না যে কোনো জায়গার গেট খুলে দেওয়ার ফলে এরকমের ঘটনা ঘটেছে। তবে এটা সম্পূর্ণই এই যে এই যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা অবস্থান করছে তার যে অতিরিক্ত ভারী বৃষ্টিপাত, তার ফলেই কিন্তু এই ধরনের প্লাবন বা এই যে অতিরিক্ত যে পানি বৃদ্ধি এটা হয়েছে। যাই হোক, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি সবসময় আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু দমকা হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। আমি একটা হাইওয়েতে আছি, আপনাদের আগেই জানিয়েছিলাম, এখানে বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। আপনারা যারা যারা One Look Motion দর্শক আছেন, আপনারা জানেন যে <clears throat> একটা সময় ছিল হাতের কাছে যেই ভিডিওগুলো পেতাম সেই ভিডিওগুলোই আপলোড করে দিয়ে দিতাম, কিন্তু চ্যানেলের একটু মান বৃদ্ধি করার জন্য, একটু ভালো রিচ পাওয়ার জন্য আমরা ইদানিং বিভিন্ন অ্যামেজিং ভিডিও নিয়ে আসছি এবং সেগুলো আপনাদের বিনোদনের জন্যই তৈরি করা মূলত। এই আমেজিং ভিডিওগুলো আপনাদের অল্প সময়ের মধ্যে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার নিমিত্তেই আমি প্রতিদিন চেষ্টা করি অন্তত একটা করে হলেও ভিডিও আপলোড করার। মাঝে মধ্যে তো দুইটাও করি, যেমন আজকেই দুইটা ভিডিও আপলোড করেছি। আর আপনারা লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন বলেই আপনাদের নিকট একটা আশা বলেন বা দাবি বলেন সাবস্ক্রাইবার হিসেবে। যাই হোক, আমি সর্বশেষ আবহাওয়া অধিদপ্তরের যে সংবাদটা সেটা জানানোর জন্যই এসেছিলাম। আবারও আমি বলে দিয়ে দিচ্ছি, আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে উপকূলগুলোতে এবং উপকূলীয় নৌ অঞ্চলে চার নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং আরও তিন দিন ভারী বৃষ্টিপাত থাকতে পারে বলে তারা আশঙ্কা করেছেন। তাছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল যে উপকূলীয় অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোতে আহ আগামী তিন দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সহ দমকা ও হালকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে আর কি। যাই হোক, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য এবং আশা করি ভবিষ্যতেও আমাদেরকে এভাবেই সাপোর্ট দিবেন।
আর আপনাদের যদি কোনো চাহিদা থাকে One Look Motion এর ভিডিও কোন ক্যাটাগরিতে দিলে আপনাদের ভালো লাগবে বা বিশেষ কোন ক্যাটাগরি, বিশেষ করে আমি অনেক মাঝে মাঝে মধ্যে আমি ফান ভিডিও পোস্ট করি, তাও আপনাদের বিনোদনের উদ্দেশ্যেই, কেননা এই চ্যানেলটা এখন আপনাদের বিনোদনের জন্য এই বিভিন্ন অ্যামেজিং এবং মজার ফ্যাক্টগুলো আমি শেয়ার করার চেষ্টা করি। এতদিন তো ফেস সামনে এনেই আমি এক্সপ্লেন করতাম, কিন্তু এখন ফেস আসলে আড়ালে রেখেই আমি সুন্দর মতো এডিট করে তারপরে ব্যাকগ্রাউন্ডে আমার বক্তব্য দিয়ে ভিডিওগুলো পোস্ট করছি। আর আপনাদের অনেক সাড়াও পাচ্ছি। কিছুদিন আগে একটা ভিডিওতে ঝামেলা হওয়ার কারণে একটু রিচটা কমে গেছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন তারা একটু নিয়মিত লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে একটু সচল রাখবেন, যাতে আরও রিচ বাড়ে। কেননা যদি রিচ বাড়ে তাহলে আপনাদের জন্য অনেক মজার মজার ফ্যাক্ট এবং আমেজিং ভিডিও নিয়ে আসবো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আবার যদি আপডেট থাকে, গুরুত্বপূর্ণ কোনো সংবাদ থাকে, আমি অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব।